Hello friends, welcome back to our channel Wait for Job. আজ আমরা আবার চলে এসেছি একটা Reasoning ক্লাস নিয়ে। তোমরা জানো সবাই যে আমি ম্যাথ আর Reasoning ক্লাস করাই। তো যারা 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 আমার ক্লাস করো তারা খুব ভালোভাবেই জানো যে Reasoning এখন দিক নির্ণয় চ্যাপ্টারটা হচ্ছে। আর যারা আজকে প্রথম আমার ক্লাস দেখছো তারা অবশ্যই দিক নির্ণয়ের চ্যাপ্টারটা আগের দিনও দু কয়েকটা হয়েছে, দুটো ক্লাস হয়ে গেছে, সেই ক্লাসগুলো দেখে নেবে। এবং আজকে থার্ড ক্লাস, আজকে ক্লাসটা তো অবশ্যই দেখবে, তার আগে দুটো ক্লাসও দেখে নেবে, কারণ আগের দুটো ক্লাসও কিন্তু অনেক ইম্পর্টেন্ট প্রবলেম নিয়ে আমরা আলোচনা করেছি। প্রথম দিন আমরা আলোচনা করেছি শুধুমাত্র ডাইরেকশান এবং অ্যাঙ্গেল নিয়ে, এবং সেকেন্ড দিন আমরা ডাইরেকশান অ্যান্ড মান, মানে প্রতিটা কতটা ডিস্টেন্স, সেই ডিস্টেন্স নিয়ে আমরা আলোচনা করেছি। আজকেও আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট প্রবলেম আলোচনা করব। আজকের ক্লাসটা হলে আমরা দিক নির্ণয়টা শেষ করব। চলো আজকে ফার্স্ট প্রবলেমে চলে যাই। কোশ্চেন দেখো, বলেছে আমি দক্ষিণ দিকে মুখ করে দাঁড়িয়ে আছি, এখন আমি একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলাম, তারপর আমি ঠিক পিছনে ঘুরলাম এবং তারপর আমি পঁয়তাল্লিশ ডিগ্রি ডান দিকে ঘুরলাম। ভালোভাবে শুনবে, আমি দক্ষিণ দিকে মুখ করে দাঁড়িয়ে আছি, আমি একটু একটু করে বলছি, একটু একটু করে করছি, তাহলে দেখবে সহজে হয়ে যাবে। আচ্ছা, প্রথমে কিন্তু ডাইরেকশন টেনে নেবে, যে কোনো ডাইরেকশনের প্রবলেমে কিন্তু ডাইরেকশনটা আগে টেনে নেবে, কারণ সেটা কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তাহলে বলেছে কি, আমি দক্ষিণ দিকে মুখ করে দাঁড়িয়ে আছি, মানে সাউথের দিকে, মানে ও এখন এই দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আমি একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলাম। অ্যান্টি ক্লকওয়াইজ মানে কিন্তু এই দিকে, অর্থাৎ একশো পঁয়ত্রিশ ডিগ্রি মানে এখন এই দিকে মুখ করে আছে, মানে এটা নাইনটি ডিগ্রি প্লাস এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, মানে এইরকম ডিস্টেন্সে সে এখন এসে গেল। এটা কিন্তু একশো পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ, এরকম ডাইরেকশনে এখন সে এলো। এরপরে বলেছে সে পিছনে ঘুরলাম, মানে এরকম যে সে দাঁড়িয়ে থাকে তার পিছন দিক কোন দিক হবে, এইরকম হবে, মানে এখন সে নর্থ ইস্টে দাঁড়িয়ে আছে, তার পিছন দিকটা নিশ্চয়ই ওয়েস্ট অ্যান্ড সাউথ হবে, মানে দক্ষিণ পশ্চিম দিক, এইদিকে ঘুরলো, পেছন দিকে ঘুরলো, ঠিক আছে। ঘোরার পরে তারপরে আমি আবার পঁয়তাল্লিশ ডিগ্রি ডান দিকে ঘুরলাম। আচ্ছা, এই দিকে যদি দাঁড়িয়ে থাকে তার ডান দিক মানে ওই দিক, মানে পশ্চিমের দিকটা, পঁয়তাল্লিশ ডিগ্রি মানে এই দিকে, মানে এখন সে এখানে রয়েছে, মানে এই দিকে ঘুরে আছে, ঠিক আছে। তাহলে বলছে এখন আমি কোন দিকে মুখ করে আছি, দেখো এখন সে কোন দিকে মুখ করে আছে, ওয়েস্টের দিকে, পশ্চিমের দিকে। তাহলে এখন তাহলে এখন কিন্তু সে পশ্চিম দিকে অর্থাৎ ওয়েস্টের দিকে মুখ করে আছে। আমার অ্যান্সারটা কিন্তু হয়ে যাবে এই দিকে মুখ করে, অর্থাৎ পশ্চিম দিকে মুখ করে। বোঝা গেছে? একটু একটু করে পড়বে, একটু একটু করে করবে, দেখবে এই ধরনের দিক দিক নির্ণয়ের অঙ্কগুলো কিন্তু খুবই সহজ হয়ে যাবে। চলো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। আমি আগের দিনও বলেছি তোমাদের যে এই দিক নির্ণয়ের প্রবলেমগুলো একটু বড় বড় হওয়ার জন্য আমি এই প্রবলেমগুলো বোর্ডে লিখতে পারছি না। যদি আমি বোর্ডে লিখি প্রবলেমগুলো তাহলে কী হবে, অনেকটা জায়গা বোর্ডে জুড়ে নেবে, যার জন্য আমি তোমাদের কিন্তু সলিউশন করে বা সলভ করে দেখাতে পারবো না। ওই জন্য প্রবলেমগুলো তোমাদের আমি জাস্ট মুখে বলে দিচ্ছি, তোমরা কিন্তু ভিডিওটা পজ করে প্রবলেমগুলো একটু তুলে নেবে, আমি আস্তে আস্তে বলছি, ঠিক আছে। ফার্স্ট কোশ্চেন, নিবেদিতা পশ্চিম দিকে দশ কিমি হাঁটার পর থামলো। সে তারপর ডান দিকে ঘুরে আট কিমি হাঁটলো, তারপর সে তার ডান দিকে ঘুরে চার কিমি হাঁটলো। তাহলে প্রথম স্থান থেকে সে এখন তার দূরত্ব কত? বলছে পশ্চিম, এটা কিন্তু আরআরবিতে পড়েছে অনেকবার, ঠিক আছে, চণ্ডীগড়ে, এছাড়াও কিন্তু আরও অনেক মানে সালে এসেছে, ঠিক আছে। তো নিবেদিতা পশ্চিম দিকে দশ কিমি হাঁটার পরে থামলো। আচ্ছা, যে কোনো ডাইরেকশনের প্রবলেম সলভ করার আগে আমি তোমাদের বলে নিচ্ছি ডাইরেকশনটা টেনে নেবে এবং কোনটা কোন ডাইরেকশন সেটা একটু উল্লেখ করে দেবে। নর্থ, সাউথ, এটা ইস্ট আর এটা ওয়েস্ট, ঠিক আছে। বলছে পশ্চিম দিকে দশ কিমি হাঁটার পর থামলো। তাহলে আমরা সবসময় দেখবো যে এইটা হলো তার প্রিভিয়াস জায়গা, এখান থেকে দশ কিমি পশ্চিম দিকে হেঁটেছে, ঠিক আছে, গিয়ে থেমে গেছে। তারপরে বলেছে সে তারপর ডান দিকে ঘুরলো। দেখো আমরা যদি পশ্চিম দিকে যাই, পশ্চিম দিকে যাওয়ার পর ডান দিকে আমাদের কোন দিক হয়? ডান দিক হয় নর্থের দিকটা, মানে এই দিকটা ডান দিক, এই দিকটা বাম দিক। তাহলে ডান দিকে সে ঘুরে আট কিমি হাঁটলো, এদিকে ঘুরে সে আট কিমি গেল, এটা আট কিমি ধরলাম, ঠিক আছে। তারপর সেটা আবার ডান দিকে, মানে এদিকে আট কিমি যাচ্ছিল, যেদিকে আবার ডান দিকে গিয়ে চার কিমি হাঁটলো। ডান দিক মানে নর্থ থেকে, দেখো যদি আমি নর্থের দিকে যাই, খুব ভালো করে কিন্তু এগুলো লক্ষ্য করবে, যদি আমরা নর্থের দিকে যাই আমাদের ডান দিকে কিন্তু সবসময় ইস্টের দিক মানে পূর্ব দিক হয়, অর্থাৎ নর্থ থেকে এই দিকে, তাই তো। তো ডান দিকে গিয়ে সে চার কিমি হাঁটলো, মানে এদিকে চার কিমি এসছে, এটা এটা যেহেতু পুরোটা দশ কিমি, তাহলে চার কিমি মানে অনেকটাই কম, এটা হলো চার কিমি, ঠিক আছে। তাহলে প্রথম স্থান থেকে এখন তার দূরত্ব কত? দেখো প্রথম স্থান কিন্তু এটা, এখান থেকে তার এই ডিস্টেন্সটা বের করতে হবে, এই ডিস্টেন্সটা এই ডিস্টেন্সটা বের করার জন্য আমরা পিথাগোরাস উপপাদ্য যদি জেনে থাকি, আমরা জানি যে যদি আমরা এটা পাই এবং এটা পাই তাহলে কিন্তু ওই ডিস্টেন্সটা বের করতে পারি। এটাকে আমি যদি এ দিই, এটাকে বি দিই, এটাকে সি দিই, দেখো খুব ভালো করে এসি এবং এই ডিস্টেন্সটা সেম, মানে এসিটা কিন্তু আট কিমি, তাই না? এসিটা আট কিমি, আর বিসিটা কত হবে? দেখো টোটাল যদি এটা দশ কিমি হয় এবং এটা চার কিমি হয়, তাহলে বিসিটা হয়ে যাবে দশ মাইনাস চার, অর্থাৎ ছয় কিমি, তাই না? খুব ভালো করে দেখো বিসিটা হলো ছয় কিমি। তাহলে আমার চেয়েছে এবিটা, মানে আমার প্রথম স্থান থেকে এখন যে স্থানে রয়েছে সেই স্থানের মধ্যে ডিস্টেন্স, তাহলে এবিটা আমার চেয়েছে, এবি ইকুয়ালস টু আমরা কি পাবো? দেখো এটা যদি একটা ত্রিভুজ হয়, মানে এসিবি যদি একটা ট্রায়াঙ্গেল হয়, মানে রাইট অ্যাঙ্গুলার ট্রায়াঙ্গেল, মানে সমকোণী ত্রিভুজ, সেক্ষেত্রে কিন্তু এটা লম্ব, এটা ভূমি এবং এটা অতিভুজ, ঠিক আছে। তাহলে আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী অতিভুজের স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, সবাই নিশ্চয়ই জানো পিথাগোরাসের উপপাদ্য। তো এবি ইকুয়ালস টু আমরা কি পাবো? Root over of A C square plus B C square. আচ্ছা, রুট ওভার এসি মানে কত? আটের স্কোয়ার, আর বিসি মানে হলো ছয়, তাহলে চৌষট্টি প্লাস ছত্রিশ তার মানে রুট হান্ড্রেড মানে কত হলো দশ কিমি। তাহলে আমার যে ডিস্টেন্স, যেটা অ্যান্সার চেয়েছে যে প্রথম মানে একদম প্রথম থেকে এখন শেষ স্থানে এর মধ্যে দূরত্বটা কত হয়ে গেল দশ কিমি। বোঝা গেছে? চলো নিশ্চয়ই ক্লিয়ার সবার কাছে? আচ্ছা, যদি না বুঝতে পারো এই ধরনের এগুলো কিন্তু একটু টিপিক্যাল মানে Reasoning দিক নির্ণয়ের চ্যাপ্টারের। আসলে কি বলতো, এই রিজনিংগুলোই বলতে গেলে বেশিরভাগই আসে, ঠিক আছে? বিভিন্ন বড় বড় এক্সামগুলো যদি তোমরা দিতে চাও এই ধরনের রিজনিংগুলো আসে। এই ক্লাসটা কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট ক্লাস। চলো আমরা নেক্সট প্রবলেমে চলে যাই। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু তোমাদের নেক্সট ক্লাসে আরেকবার বুঝিয়ে দেবো। নেক্সট কোশ্চেন বলছেন এক্স তার বাড়ি থেকে যাত্রা শুরু করে পনেরো মিটার সোজা হাঁটলো। বাড়ি থেকে যাত্রা শুরু করে সোজা পনেরো মিটার গেছে, তারপর পনেরো মিটার ডান দিকে গিয়ে তিনবার বাম দিকে ঘুরে দশ মিটার, কুড়ি মিটার, পঁচিশ মিটার হাঁটলো। কোন দিকে সোজা গেছে সেটা কিন্তু বলে দেয়নি। তো সময় প্রথমে বলে দিয়েছে এক্স তার বাড়ি থেকে বেরিয়ে, আমি ধরে নিলাম এক্স এখন মুখ করে আছে ওয়েস্টের দিকে, মানে সরি নর্থের দিকে, যেদিকে মুখ করে থাকুক না কেন তোমার অ্যান্সার কিন্তু সেমই আসবে, ঠিক আছে? আমি ধরলাম এক্স এখন এদিকে মুখ করে নর্থের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, সে পনেরো মিটার সোজা হেঁটেছে, মানে এই পর্যন্ত সে এসছে পনেরো মিটার সোজা হেঁটে এলো, ঠিক আছে? তারপরে তার পনেরো মিটার ডান দিকে ঘুরলো, পনেরো মিটার ডান দিকে ঘুরলো, সে এইদিকেও সোজা হাঁটুক এদিকেও সোজা হাঁটুক এদিকে সোজা হাঁটুক কোনো ব্যাপার না। আমার যেহেতু ডিস্টেন্সের, এটা যেহেতু ডিস্টেন্সের প্রবলেম, সুতরাং ডিস্টেন্সটা আমার যেদিকে সোজা যাক না কেন সেদিকেই সেম হবে, ঠিক আছে? আচ্ছা, পনেরো মিটার এদিকে আমি ধরলাম যে সোজা গেল, তারপর সে পনেরো মিটার ডান দিকে গিয়ে পনেরো মিটার ডান দিকে গেছে, নর্থের দিকে গিয়ে আবার পনেরো মিটার এদিকে ডান দিকে দিকে গেল, ঠিক আছে? ডান দিকে গিয়ে আবার সে বাম দিকে ঘুরে দশ, কুড়ি এবং পঁচিশ মিটার হাঁটলো। এরপরে এইদিকে ইস্টের দিকে যাচ্ছিলো, দিয়ে আবার বাম দিকে ঘুরেছে, দিয়ে দশ মিটার প্রথমে গেছে, তারপরে এখান থেকে আবার বাম দিকে ঘুরেছে, বাম দিকে ঘুরে কুড়ি মিটার গেছে। দেখো এটা যদি পনেরো হয়, কুড়ি মানে আর একটু বেশি হবে, এই পর্যন্ত ধরলাম কুড়ি মিটার গেছে। তারপরে আবার পঁচিশ মিটার হেঁটেছে, আবার বাম দিক মানে এই দিক। দেখো টোটাল এটা পনেরো আর এটা দশ, মানে পঁচিশ মানে একদম শেষ পর্যন্তই, কিন্তু এই পর্যন্ত পঁচিশ মিটার হেঁটেছে, ঠিক আছে? তাহলে বলছে এখন সে বাড়ি থেকে কতটা দূরে আছে, এটা তার বাড়ি, এখান থেকে সে কতটা দূরে আছে। দেখো ভালো করে, এখান থেকে এই ডিস্টেন্সটা কতটা, এটা যদি পুরোটা, এটা যদি পুরোটা যদি কুড়ি মিটার হয় এবং এইটুকু যদি পনেরো মিটার হয়, এ বি আর সি দিলাম, যেখানে এ বি ইকুয়ালস টু পনেরো metre and AC equals to কুড়ি মিটার, তাহলে আমার বিসি ইকুয়ালস টু কত হবে, কুড়ি মাইনাস পনেরো মানে পাঁচ মিটার, যেটাই বিসি সেটাই এই ডিস্টেন্সটা, তাই তো? তাহলে এখন সে বাড়ি থেকে পাঁচ মিটার দূরত্বে আছে, আমার অ্যান্সারটা হয়ে যাবে পাঁচ মিটার। এখন সে বাড়ি থেকে পাঁচ মিটার দূরত্বে আছে।
বোঝা গেল তোমাদের কাছে ক্লিয়ার নিশ্চয়ই? যদি না বুঝতে পারো ভিডিওটা পজ করে করে বারবার দেখবে, দেখবে বুঝে যাবে। যদি তারপরেও না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের নেক্সট ক্লাসে আরেকবার বুঝিয়ে দেবো। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কোশ্চেন দেখো, রোহন উত্তর দিকে তিন কিমি হাঁটার পর বাম দিকে ঘুরে দু কিমি হাঁটলো, আবার সে বাম দিকে ঘুরে তিন কিমি হাঁটলো, ওই বিন্দু থেকে আবার সে বাম দিকে ঘুরে তিন কিমি হাঁটলো, সে শুরুর বিন্দু থেকে এখন কত দূরে আছে? তাহলে রোহন উত্তর দিকে তিন কিমি গেছে। প্রথমেই আমরা ডাইরেকশন টেনে নেব, এটা নর্থ, এটা সাউথ, এটা ইস্ট আর এটা ওয়েস্ট। তাহলে উত্তর দিকে তিন কিমি গেছে, এখান থেকে উত্তর দিকে তিন কিমি গেছে, এই পর্যন্ত তিন কিমি যাওয়ার পর বাম দিকে ঘুরেছে, মানে বাম দিক মানে এদিক, বাম দিকে ঘুরে দু কিমি গেছে, দু কিমি গেছে। আবার সে বাম দিকে ঘুরে তিন কিমি গেছে, বাম দিক মানে আবার এদিক, এদিক ঘুরে আবার তিন কিমি, মানে এই জায়গায় এলো তিন কিমি। ওই বিন্দু থেকে আবার সে বাম দিকে ঘুরে তিন কিমি গেছে। এখান থেকে বাম দিক মানে কোন দিক? ওয়েস্টের দিকে যদি আমরা যাই, পশ্চিম দিকে, তার থেকে বাম দিক মানে কিন্তু নর্থের দিক, মানে এই দিকে, মানে আবার সে ওই দিকে ঘুরেছে, মানে এখন সে এখানে রয়েছে, এদিক থেকে বাম দিক মানে কিন্তু যদি সাউথের দিকে যাচ্ছে, এটা এটা কিন্তু ওয়েস্টের দিকে নয়, সাউথের দিকে যাচ্ছে। সাউথের দিকে গেলে বাম দিক মানে কিন্তু ওয়েস্টের দিকে, বাম দিক মানে এদিকে আরো তিন কিমি, ধরো এটা তিন কিমি, ঠিক আছে? আচ্ছা তিন কিমি গেছে, সে শুরুর বিন্দু থেকে এখন কত দূরে আছে? দেখো খুব ভালো করে বুঝলে, আমি এখন এখানে আছি, এটা আমার বি, এটা আমার এ, এটা আমার সি। তাহলে এখানে দেখো এসিটা কত, দেখো এটা দু কিমি মানে এসিটাও দু কিমি, আর বিসিটা তো অলরেডি তিন কিমি বলে দিয়েছে। তাহলে আমার এ বি সমান কি হবে? এসি প্লাস বিসি, মানে তিন প্লাস তিন প্লাস দুই, তার মানে পাঁচ কিমি। তাহলে এখন শুরুর বিন্দু থেকে সে কিন্তু পাঁচ কিমি দূরত্বে আছে। ক্লিয়ার প্রত্যেকের কাছে? আজকের মতো আমি এখানেই ক্লাস শেষ করছি। আগের ক্লাসেও অনেকগুলো প্রবলেম করিয়েছি, তার আগের ক্লাসেও অনেকগুলো প্রবলেম করিয়েছি। এরপরে কিন্তু তোমরা আমাদের পিডিএফটা ফলো করতে পারো। আমাদের পিডিএফে প্রচুর ধরনের GI কোশ্চেন দেওয়া আছে, মানে এই দিক নির্ণয় চ্যাপ্টারের কোশ্চেন দেওয়া আছে, যেগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে প্রচুর এসছে। আমাদের পিডিএফটা তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু তোমরা এক্সামে অনেক কমন পাবে, এবং তার মধ্যে যদি কোনো প্রবলেম তোমরা খুঁজে পাও যেটা তোমাদের হচ্ছে না, সেটা আমাকে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবে, আমি কিন্তু সেটা তোমাদের সলভ করে ক্লাসে দেখিয়ে দেবো। ওকে, তাহলে আমাদের পিডিএফ কেনার জন্য তোমরা কি করবে, আমাদের পিডিএফ কেনার জন্য দেখো আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করতে পারো, অথবা এই ডেস্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। ঠিক আছে, চলো আমরা আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হচ্ছে। গুড নাইট প্রত্যেক।